গতকাল রাজ্যে নির্বাচন দপ্তর থেকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ঘোষণা করা হয় চব্বিশ ঘন্টা পার না হতে নির্বাচনকে সামনে রেখে গোমতি জেলার টেপানিয়া আরডি ব্লকে কংগ্রেস দলে দুজন কর্মী শাসক দলে কর্মীদের দ্বারা আক্রান্ত হয় খবর পাওয়া মাত্র গুমতি জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে যুবকরা রাধা কিশোরপুর থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে দাবি উঠে যারা কংগ্রেস দলের কর্মীদের আক্রমণ করেছে তাদের গ্রেফতার করতে হবে পরে সাংবাদিকের সামনে টিটন পাল বলেন গতকাল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে আর আজ উদয়পুর গুমতি জেলার কংগ্রেস দলের সাধারণ সম্পাদক উত্তম পাল ও প্রশান্ত নন্দী উদয়পুর টেপানিয়া আর ডি ব্লকে গিয়েছিল নির্বাচনের প্রমাণের জন্য সেখানে শাসক দলের বেশ কিছু কর্মী তাদেরকে আক্রমণ করেছে এই জন্য দলীয় কর্মীরা থানায় এসে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে অবিলম্বে শাসক দলের বিজেপি যারা কংগ্রেস দলের কর্মীদের আক্রমণ করেছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয় যারা নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের ভোট দেয় না তারা ট্যাপানে ব্লকের সামনে সেখানে গ্যাদারিং করেছে সেই খবর পেয়ে আমি সাথে সাথে মাননীয় জেলা শাসককে আমি ফোন করেছিলাম জেলা শাসক নেই সহকারী জেলা শাসকের সাথে আমরা দুই দিবার সেখানে কথা হয়েছি আমি বলেছি যে তারা নমিনি মিটিংয়ে গেছেন তারা আসার সময় নমিনেশন সংগ্রহ করে আনবেন আসার সময় বাইরে তার সেই নমিনেশনটা চিন্তাই করা হবে এবং তারের উপর শারীরিক আক্রমণ করা হবে জেলাশাসককে দুই দুইবার আমি ফোন করেছি মাননীয় থানার ওসি সাহেবের সাথে দুইবার সেখানে কথা বলেছি ওসি সাহেব দিয়েছেন পুলিশ নিয়ে কিন্তু আমরা কিছুক্ষণ পরেই খবর পেলাম যে আমাদের জেলার সাধারণ সম্পাদক যিনি প্রাক্তন প্রধান উত্তম পালের ওপর ব্লকের ভেতরে বিজেপির হামাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে সেই ঘটনার খবর পেয়ে আমরা উপর জেলা কংগ্রেসের অফিসে আমরা ছিলাম আমরা তড়িগড়ি সেখানে আমরা থানায় এসেছি আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা দাবি করছি যারা উত্তম পালের ওপর আক্রমণ করেছে তাদের যেমন গ্রেপ্তার করতে হবে এবং উত্তম পাল প্রশান্ত নন্দীকে ব্যারিগেডের মধ্যে এখনও আছেন সেখান থেকে তুলে তাদের সেখানে নির্দিষ্ট স্থানে সেখানে প্রশাসনিকভাবে সিকিউরিটি দিয়ে পৌঁছে দিতে হবে এবং যেহেতু নির্বাচন চলছে নমিনেশন তুলবে জমা দেবে এই যে একটা প্রক্রিয়া প্রক্রিয়ার যাতে খুব সুন্দরভাবে সম্পন্ন হয় হিন্দিজেল যাতে নমিনেশন তুলতে পারে জমা দিতে পারে তার একশো শতাংশ সিকিউরিটি সেখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে এই দাবি নিয়ে আমরা এখানে মামলা করা হয়েছে মামলা এখনও আমরা করিনি আমাদের সেখানে নেতৃত্ব এখনও সেখানে ব্লকে ব্যারিকেডের মধ্যে আছেন আমরা দাবি করছি যে সেখান থেকে নিয়ে আসার জন্য আমরা সেখানে আমরা করছি উদয়পুর প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস